এই ধরনের ফেসবুক পেজ খুলুন এবং লাখ টাকা ইনকাম করুন। প্রথমে ভিডিওটা সেভ করে রাখুন, নইলে ভুলে যাবেন, অথবা ডাউনলোড করে রাখুন। এর জন্য প্রথমে আপনাকে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে আপনি ভাইরাল সং ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরবর্তীতে যে কোনো এডিটিং অ্যাপ্লিকেশনে যাবেন। আপনি সং ডাউনলোড করার পর আপনি গুগলে যাবেন, যাওয়ার পর লিখবেন audio alter show and reverb, এই অপশনে যাবেন, গানটা আপলোড করে দেবেন এবং সেই গানটা লোফি সঙ্গে বদলে যাবে। এবং লোফি সং কি আপনারা হয়তো জানেন না, কিন্তু একই গান যদি আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়ে যদি ফেসবুকে আপলোড করেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই, কোনো কপিরাইট আসবে না। কারণ কি, এটা লোফি সং করে নিয়েছেন আপনি। সঙের একটু কিছু কিছু পরিবর্তন অটোমেটিক্যালি করে দেবে গুগল আপনাকে, আপনাকে নিজে থেকে কিছু করা লাগবে না। কিন্তু এভাবে করে যদি আপনি নিয়মিত আপলোড করেন, করলে কিন্তু আপনি লাখ টাকা ইনকাম করতে পারেন এবং আপনার এক মাসের ভিতরে আপনার ফেসবুক পেজটা বা প্রোফাইলটা অটোমেটিক্যালি মনিটাইজ হয়ে যাবে এবং যার ফলে কিন্তু আপনি ইনকাম করে দেবেন খুবই হিউজ পরিমাণ। কারণ দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আমি শিওর আপনি এত তাড়াতাড়ি বলাতে কিছু বুঝতে পারেন নাই, সো এর জন্য টেনশন নেওয়ার কিছু নাই। সো এটা করার জন্য কী করতে হবে, প্রথম কাজ হচ্ছে আপনাকে ইউটিউবে যেতে হবে। আমি টেনশন নেই, আমি পুরো বিস্তারিত বলছি আপনাদেরকে। সো এই জন্য ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পরে যে মিউজিক অপশনে ক্লিক করলে এখানে অনেক ধরনের গান পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের গান পেয়ে যাবেন, যে কোনো গান আপনি যেটা ভালো লাগবে, যে ধরনের গান, মিউজিক মিউজিক মূলত মিউজিক থেকে মূলত এটা করতে পারবেন। আপনি যে কোনো গান আপনি ডাউনলোড করে নেবেন, অডিও হতে পারে, ভিডিও হতে পারে। সাপোজ মনে করেন এরকম একটা গান আপনি ডাউনলোড করে নিলেন, অনেক গান আপনি ডাউনলোড করে নিলেন, তার জন্য শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্ক করে আপনি যে কোনো ব্রাউজারে গেলেন, ব্রাউজারে গিয়ে সেখানে লিখলেন যে ইউটিউব ভিডিও ডাউনলোড। সো সেই সেখান থেকে আপনি অবশ্যই সেটা ডাউনলোড করে নিতে পারবেন। নেওয়ার পরবর্তীতে পরবর্তীতে কাজ হচ্ছে আপনার পরবর্তী কাজ হচ্ছে এখন আপনি কী করবেন, সেইটা সেই সংটা নেওয়ার পরবর্তীতে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ওকে, যাওয়ার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে লিখবেন আপনি অডিও অ্যাল্টার, এটা লিখবেন। লেখার পরে সার্চ করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্লো অ্যান্ড রিভাইভ যে অপশন, সো এখানে ক্লিক করে দেবেন। সো এই ধরনের ব্যাপারটা আপনাকে বলি, আপনি শিখতে পারবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যদি চান যদি কোনো ভিডিও গান ডাউনলোড করেছেন তাহলে কী করবেন, সেটা অডিও করে নিতে পারেন, অথবা আপনি ভিডিও এখান থেকে আপলোড করে দিতে পারবেন, সেটা কিন্তু অটোমেটিক্যালি রিভাইভ হয়ে যাবে, স্লো অ্যান্ড রিভাইভ হয়ে যাবে। সেই গানগুলো কিন্তু লোফি সং বলে। এই লোফি সং ফেসবুকে কিন্তু প্রচুর চলে। সো ফেসবুকে থেকে ইনকাম আপনি নতুনভাবে করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ কম্পিউটার, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনার যেই সংটা যেটা আপনার কাঙ্ক্ষিত গান সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সাপোজ মনে করেন এটা আমার সেটা কাঙ্ক্ষিত সং সং মনে করেন, সাপোজ এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে পরবর্তীতে এখানে অ্যাড আসতে পারে, যেহেতু এটা ফ্রি, এখানে সাবমিট যে অপশন, সো সাবমিটে ক্লিক করে দিলাম। এখানে আপলোডিং হচ্ছে, আপলোড সাকসেসফুল হয়ে গেছে, ডাউনলোড করার কথা বলা হচ্ছে, এখন ডাউনলোড করে নেবেন আপনি এখান থেকে। ওকে, ডাউনলোড করে নিলাম, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে হয়ে গেছে। এখন আমার কাজ কি, এখন আপনি যেই গানটা ডাউনলোড করেছেন বা যে কোনো মিউজিকটা ডাউনলোড করেছেন সেটা যেহেতু আপনি এবার এডিট করে নেবেন, হালকা করে এডিট করে নিতে হবে। কারণ যে কোনো ব্রাউজারে চলে যাবেন, আপ এডিট করার জন্য যে কোনো আপনি এডিট অ্যাপে যাবেন। যেমন আমি মনে করেন ক্যাপকাট ইউজ করলাম, সাপোজে ক্যাপকাট ইউজ করতে পারেন বা আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন, মানে এক কথা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ দিয়ে আপনি এডিট করে নেবেন। ওকে, সো ক্যাপকাটেই ভালো সব যেহেতু ইউজ করে, ক্যাপকাটে আমি দেখাচ্ছি ব্যাপারটা। সো ক্যাপকাটে চলে যাচ্ছে এর জন্যে। তো ক্যাপকাটে চলে আসলাম আমি এখানে।
আসার পরে এখানে নিউ প্রজেক্টে আপনি নিয়ে নেবেন, আপনি সেই গানটা অ্যাড করে নেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে আপনি কি করতে হবে, এটা জাস্ট একটু কাজ করতে হবে। যেমন আপনি এখানে সিলেক্ট করে দেবেন, ভিডিও সিলেক্ট করে দেওয়ার পরে ট্রান্সফর্ম ট্রান্সফর্মে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন মিরর যে অপশন, সো মিররটা ক্লিক করে দেবেন। দিলে ভিডিওটা এদিকে ছিল, মানে লেখাগুলো কিন্তু উল্টে গেল। সো ভিডিওটার কপিরাইট আর থাকলো না। দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু উল্টায় গেছে, লেখা টেখা যেখানে আসে উল্টায় গেছে, কারণ ভিডিওর ফ্রেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রথম কাজ হচ্ছে এটা। তারপর আপনি আবারও ভিডিওটা সিলেক্ট করবেন, করার পরে দ্বিতীয় কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও, এখানে আপনি এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করে দেবেন। তারপরে অডিওটা ভিডিওটা থেকে অডিওটা আলাদা করে নেবেন, অডিওটা ডিলিট করে দেবেন। দেওয়ার পরে আপনি যে অডিওটা তো করেছেন বা আপনি যে অডিওটা আপনি অ্যাড করেছেন, যেটা রিভাইভ করেছেন বা হচ্ছে যেটা আপনি তৈরি করলেন নতুন করে, সেটা অ্যাড করতে হবে। সেটা অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি সেই যেটা অ্যাড করেছেন, যেটা আপনি আপলোড করে আপনি ডাউনলোড করলেন, সেটা আপনি অ্যাড করে দেবেন। সাপোজ আমি অ্যাড করে দিলাম, ওকে অ্যাড হয়ে গেল। এখন মূলত কাজ কি, এখন কিছু কাজ আছে, এই ভিডিওটা থাকবে কিন্তু এখানে কিছু করণীয় আছে। সেটা হচ্ছে এখান থেকে ভিডিওটা অনেক অংশ কেটে দিতে হবে, কেটে কেটে দিতে হবে। যেমন ভিডিওটা যেহেতু কপিরাইট ফ্রি করতে হবে, অডিওটা কিন্তু কপিরাইট ফ্রি হয়ে গেছে, এখানে কেটে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে একটা সিন আপনি অন্য একটা সিন এখানে নিয়ে আসলেন, এরকম মাঝে মধ্যে এক কথায় কেটে কেটে বাদ দিতে হবে, আরেকটা বাদ দিতে হবে, এভাবে করে বাদ ঝাড় দিয়ে আপনি রাখতে হবে। আর আপনি যদি মনে করেন যে না, আপনি ভিডিও দেবো না, শুধু জাস্ট অডিও দেবো এবং এবং শুধু একটা ইমেজ থাকবে, তাহলে সেটাকে সেক্ষেত্রে করতে পারবেন। কারণ এই গানের ছবি বা যে কোনো ইমেজ আপনি যেটা ইউজ করবেন বা থাম্বনেল ইউজ করবেন, সেই থাম্বনেলটা দিয়ে দেবেন, দিয়ে কিন্তু আপনি পুরো টেনে দিতে পারেন। সাপোজ মনে করেন আপনি একটা থাম্বনেল তৈরি করেছেন, সেটা আপনি অ্যাড করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ক্লিক করি, করার পরে অ্যাডে ক্লিক, মনে করেন এটা দিয়ে দিলাম, মনে করেন এটাই আমার থাম্বনেল। সো এটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে বড় করে নিতে হবে। এভাবে করে মনে করেন বড় করে নিলেন, নেওয়ার পরবর্তীতে এইটা আপনি জাস্ট তখন ভিডিওটা রাখবেন না, ভিডিওটা ডিলিট করে দিতে পারেন। যদি আপনি মনে করেন থাম্বনেল আছে, আমি ভিডিওটা রাখবো না, ভিডিওটা ডিলিট করে দেবো, শুধু আমার এই ছবিটা থাকবে। তাহলে অডিও অডিও যত দূর তত দূর পর্যন্ত আপনি টেনে দিলেন, এভাবে করে টেনে দিলেন, তাহলে কিন্তু আপনার হয়ে গেল। এবার কি করবেন, আপনি এটা এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট এই স্লো মোশন গানটা আপনি ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে আপনি দিয়ে দেবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না এবং এখান থেকে হিউজ পরিমাণ ভিউজ আসবে এবং যার ফলে আপনি হিউজ পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন খুব ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।